যেতে পারবে না তুমি, তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না কোথাও।
কে বলেছিল? কে বলেছিল? কে বলেছে তোমাকে সব?
নব্যা বলেছিল আমাকে, নব্যা আমাকে বলেছিল যদি আমি তোমার সঙ্গে ফুলশয্যা করে নি তাহলে তুমি আমার হয়ে যাবে। আরে এই সায়নী সারা জীবনের মতো তোমার জীবন থেকে দূরে চলে যাবে। সেই জন্য আমি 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 ওই ওষুধটা খাইয়ে দিয়েছিলাম। তুমি আমার তো বলো, তুমি তো সারা জীবন আমারই থাকবে, তাই না? আমার থাকবে তো, বলো না। তুমি তো
নয়না, নয়না,
নয়না,
সায়নী থাক, সায়নী
নয়না,
নয়না, নয়না,
থাকবে না।
ডাক্তারকে খবর দিন স্যার। নয়না।
হ্যালো,
শুভ, তাড়াতাড়ি বাড়িতে আয়। ইউগ পাগল হয়ে গেছে, কি করবে জানি না, তুই তাড়াতাড়ি আয়।
আমি এক্ষুনি আসছি।
আমি বলছি দরজা খোলো।
দরজা খোলো।
স্যার, স্যার সামলান নিজেকে, স্যার সামলান।
আমার মনে হয় যে আমার বাড়ির সব প্রবলেম ঠিক করার সময় চলে এসেছে। তুমি তুমি আমাকে সাহায্য করবে তো? থাকবে তো আমার পাশে?
ইউগ,
নব্যা,
দেখি, যোগ, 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 দরজা খোলো।
দেখ,
যোগ, দরজা খোলো। যোগ।
ভেঙে ফেল।
ভেঙে ফেল।
নব্যা,
দাদা,
হে ভগবান,
তুই তুই ঠিক আছিস তো মা? হ্যাঁ, ইউগ কিছু করেনি তো?
ওকে ছেড়ো না দাদা, ও খুব খারাপ।
এই কাজটা আমার অনেক আগেই করা উচিত ছিল।
এটা তুই কি করছিস শুভ?
যা করছি একদম ঠিক করছি পিসিমণি। তুই জানিস না ভিয়া, আমার জীবনের সবথেকে বড় ভুল কোনটা? আমার জীবনের সবথেকে বড় ভুল সায়নী নয়, শুধুমাত্র তুই।
কি বলছিস কি?
আমি তোকে জীবনে সেই সব কিছু দিয়েছি যা তুই চেয়েছিলি, সব সুখ স্বাচ্ছন্দ্য দিয়েছি, সব রকম সুযোগ সুবিধা দিয়েছি, তোর না বলা প্রত্যেকটা ইচ্ছে পূরণ করেছি। আর সেই জন্যই হয়তো তোর মাথাটা খারাপ হয়ে গেছে।
বরং আমি তো বলবো যে যুগ আমাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিয়ে একদম ঠিক করেছে, ভালোই করেছে।
কি হয়েছে ঠিক করে বল।
বলছি ঠাম্মি, কাকিমা, মুখ ঘুরিয়ে নিলে তোমার ভুল কিন্তু কমে যাবে না।
কিন্তু দাদা আমি।
চুপ! তোর মুখ থেকে একটা কথা শুনতে চাই না আমি। ক্লান্ত হয়ে গেছি আমি, ক্লান্ত হয়ে গেছি তোর মিথ্যে শুনে শুনে। তোর আর মিথ্যে কথা শুনতে চাই না আমি।
শুভ, শুভ স্যার, শুভ স্যার, এটা কি করলেন আপনি? কি করলেন এটা আপনি?
ছাড়ো আমাকে।
চলুন আমার সাথে, চলুন। ঠিক আছে, এই যা কিছু হচ্ছে এসব কিছু আমার জন্য হচ্ছে, এই সব কিছু আমি ঠিক করে দেব।
দিদি, দিদি।
যোগ, তুমি যাবে না। এই বিষয়টা আমার আর আমার স্ত্রীর, মাঝখানে আসবে না তুমি। সায়নী, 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 সায়নী,
ওখানেই দাঁড়ান স্যার, এগিয়ে আসবেন না, আমাকে মরে যেতে দিন স্যার।
সায়নী,
আমি মরে গেলে তো সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আটকাবেন না আমাকে স্যার।
না সায়নী, সায়নী, কিচ্ছু ঠিক হবে না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি আমার শক্তি সায়নী। তুমি যদি আমার জীবন থেকে চলে যাও সায়নী, তাহলে আমি দুর্বল হয়ে পড়ব। এরকম জীবন রেখে কি লাভ হবে বলো? শুভ সায়নীকে ছাড়া অসম্পূর্ণ। আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ। প্লিজ প্লিজ এরকম করো না তুমি, এরকম কখনো করো না, কখনো করো না সায়নী। কথা দাও আমাকে, কথা দাও আমাকে।
इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, ओ इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, बंध जाए इसमें जो भी, बंध जाए इसमें जो भी, बंध जाए इसमें जो भी, हो जाए सच्चा सच्चा। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। प्रेम की बांसुरी पे पिरोले प्रीत की धुन। शुभ शगुन, शुभ शगुन, शुभ शगुन।
ছাড়বো না আমি, ঘৃণা করে আমায়। তোমার জন্য তোমাকে ছাড়বো না আমি, ছাড়বো না আমি তোমায়।
যোগ!
হ্যাঁ তো মারো আমাকে, দাঁড়িয়ে আছি আমি তোমার সামনে, মারো। থামলে কেন? হ্যাঁ মারছো না কেন এখন আমাকে? তোমাকে বিয়ে করে এমনিতেই তো আমি মরেই গেছি, আর যেটুকু বেঁচে আছি সেইটুকুও মেরে ফেলে দাও আমাকে। আমার দিদি বলতো যে তুমি সঠিক মেয়ে নও আমার জন্য, কিন্তু আমি ওর একটাও কথা শুনিনি আর তোমাকে বিয়ে করে ফেললাম।
এত খারাপ লাগে না আমাকে?
খুব খারাপ তুমি।
ঠিক আছে, আজ তোমাকে।
এই বাড়িতে আমার দিদি ছাড়া আর কেউ জামাইবাবুর স্ত্রী নয়। আর ওই নয়নাকে আমি এই বাড়ি থেকে বের করে দেব।
ইয়োগ!
দেখে নিও তুমি, আর তোমরা সবাইও।
নয়না এই বাড়িতেই থাকবে আমার সঙ্গে। হ্যাঁ, যদি তুমি চাইলে আমি এই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারি, কারণ এই বাড়িটা এখন তোমার।
আপনি চিন্তা করবেন না জামাইবাবু, আমি আপনাকে এই বাড়ি থেকে বের করে দেব না। কারণ আমি ভালো করে জানি, যদি আপনি এই বাড়ি থেকে যান তাহলে আমার দিদিও এই বাড়ি থেকে চলে যাবে। আর আমি আমার দিদিকে ভালো করে জানি যে ও সম্পর্ক হয়ে পালন করতে পারে। কিন্তু তারপরেও জামাইবাবু, এই কথাটা ইগনোর করতে পারবেন না যে আপনি খেলাটা ঘুরে গেছে আর আমি এখন আপনার বস। টেনশন নেবেন না, ভালো স্যালারি দেব।
যোগ স্যার, এবার তো আপনাকে স্যার বলতে হবে, কারণ আপনি তো আমার বস হয়ে গেছেন। কিন্তু একটা অ্যাডভাইস আছে আপনার জন্য। যখন টাকা আসে না, তার সাথে খুশি আসে, পাওয়ার আসে, মানুষ নেশাগ্রস্ত হয়ে যায়। আর যদি এরকম হয় তাহলে টাকা তত তাড়াতাড়ি চলেও যায়। আপনি বোঝার আগেই ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। Be careful.
খাবারের ওপর কখনো রাগ করতে নেই, সামান্য একটু হলেও খান।
আমার এমনিতেই খিদে নেই, তাই তুমি আমাকে অকারণে জোর করো না।
प्रेम की बात की डोर थी
সত্যি খিদে নেই আমার, পরে খেয়ে নেবো আমি।
আমি জানি আপনি যুগের ওপর রাগটা খাবারে দেখাচ্ছেন।
রাগ না সায়নী, আমি যুগের ওপর রেগে নেই। আর এমনিতেও কোনো কাজ ছোট হয় না।
হ্যাঁ, কিন্তু এভাবে।
সায়নী, যুগ এখনো ম্যাচিওর্ড হয়নি, আর আস্তে আস্তে ও নিজের ভুলটা বুঝতে পারবে, তারপরে সব ঠিক হয়ে যাবে। আমার তো শুধুমাত্র জীবনে তোমাকেই চাই, থাকবে তোমার পাশে
সব সময়।
সব সময়। তুমি খেয়েছো?
না, আপনি খাননি, তাই আমারও খেতে মন চায়নি।
আমাকে দাও।
तुमसे ही हूँ मैं, मुझसे तुम। दम दररम दम दररररम दररम दम। चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, डोर तू पतंग मैं बनूं। उड़ चले माहिया संग तेरे माहिया, मांझा तेरा मैं बनूं, तू पतंग माहिया।
দিদি, দিদি ছাড়ো এটা, বাইরে আসো সবাই। কে আমার দিদিকে ঝাঁট দিতে বলেছে?
কি হয়েছে ইয়োগ? এত জোরে চেঁচাচ্ছ কেন?
আমার দিদিকে দিয়ে এই বাড়িতে এইসব কাজকর্ম করানো হচ্ছে, কার এত বড় সাহস হলো?
কি বলছো ইউগ? ভাবনা চিন্তা করে কথা বলো।
আমাকে কেউ কিচ্ছু বলেনি, আমি এটা নিজের মন থেকে করছি।
নিজের ইচ্ছায়? কিন্তু তুমি এসব কেন করছো?
কারণ আমার স্বামীর কাছে এত পয়সা নেই যে বাড়িতে অনেক কাজের লোক রাখতে পারবো। আমি সবাইকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আজকের পর থেকে এই বাড়ির সমস্ত কাজ আমি করব।
তুমি কোনো কাজ করবে না এখানে, এইসব আমি তোমার জন্য করেছি।
এটা আমার সিদ্ধান্ত।
কিন্তু দিদি, তোমার ভাইয়ের কাছে অনেক টাকা আছে এখন।
তোর নাম দিয়ে আমার পরিচয় হয় না যুগ। আমার পরিচয় আমার স্বামী শুভ স্যারের। ক্ষমা করবেন, আপনাকে আপনার নাম ধরে ডেকেছি বলে। আমার সামনে আপনাকে স্যার বলে ডাকেন তো, তাহলে আজকের পর থেকে আমিও আপনাকে বড় স্যার বলে ডাকবো। তো বলুন বড় স্যার, জলখাবারে কি খাবেন? বলুন না বড় স্যার, বাড়িতে আরো অনেক কাজ আছে, বাকি কাজ পড়ে আছে। বলুন না আপনি কি খেতে চান বড় স্যার? কোনো অসুবিধা নেই বড় স্যার, আমি এটাও পরিষ্কার করে দেবো।
দিদি, তুমি এগুলো পরিষ্কার করবে না, বাড়িতে আরো অনেকে আছে।
আর আমার দিকে তাকাবেও না, বুঝলে? আমি আমার সময় সুপারস্টার, সেটা আলাদা কথা যে আমার কাছে এখন কাজ নেই। এই ঝাড়ু টাড়ু দেওয়া আমার কাজ নয়।
তুমি মনে হয় ভুলে গেছো, এই বাড়ির মালিক এখন আমি। আর যেটা চাইবো সেটাই এখন হবে এবার থেকে, বুঝলে তুমি? তোলো আর ওটা গিয়ে পরিষ্কার করো।
নাবিয়া,
নাভিয়া!
কি হচ্ছে এখানে?
দাদা, যুগ চাইছে যে আমি ঘরের কাজ করি।
আমাদের বাড়িতে প্রত্যেকটা ছোট জিনিসকে নিয়ে সিনক্রিয়েট কেন হয়? পরিষ্কার করতে হবে তো, আমি করে দিচ্ছি।
না দাদা।
দিদি,
শুভ স্যার, আমি এটা করে দেবো, আপনি ছাড়ুন এটাকে।
হ্যালো, কি? হোয়াট? আমি এক্ষুনি আসছি। ঠিক আছে।
কি হয়েছে?
হসপিটাল থেকে ফোন এসেছিল, নয়নার শরীর নাকি খুব খারাপ, আনকন্ট্রোলেবল হয়ে গেছে। নয়না, নয়না, তুমি ঠিক আছো তো?
শুভা, শুভ, আমার শুভ, আমার শুভ, শুভ। এই মেয়েটা এখানে কেন এসেছে? কেন এসেছে এখানে? চলে যেতে বলো এখান থেকে, চলে যেতে বলো ওকে, এক্ষুনি চলে যেতে বলো।
নয়না, নয়না, আমার কথা শোনো তুমি। আমি এখন চলে এসেছি তো, তোমার কাছে আছি তো আমি। তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। শরীর খারাপ করলো কি করে? হুম,
আসলে জানি না কেন শুভ, অদ্ভুত লাগছিল আমার, আর খুব খুব বমিও হচ্ছিল, আর জানি না কেন। জানো ডাক্তারবাবু কি বলেছে?
হ্যাঁ,
ডাক্তারবাবু বলেছে বাবু আসবে আমাদের। এই দেখো না, এই দেখো, এখানে বাবু আসবে, বাবু আসবে আমাদের। শুভ
উনি সন্তান সম্ভবা শুভ, she is pregnant.
What? আরে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? বিগত 6 মাস ধরে ওর মানসিক অবস্থা ঠিক নেই, আর আপনি কিনা, আর আপনি বলছেন আমি কিনা, আমি ওর সাথে এইসব।
শুভ, আপনি ওর বাবা না হলে কে ওর বাবা? ও প্রেগনেন্ট, আর এটাই সত্যি।
সায়নী,
এখানে কি করছে?
এক মিনিট
ওকে চলে যেতে বলো, চলে যেতে বলো ওকে, চলে যেতে বলো ওকে, চলে যেতে বলো।
নয়না,
শুভ, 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 আমি মা, আর তুমি বাবা হতে চলেছ, আমাদের বাবু আসবে। এই মেয়েটা আমাদের মাঝখানে কি করছে তাহলে? চলে যেতে বলো ওকে।
সায়নী প্লিজ, ওর শরীরটা খারাপ, এতে বাচ্চার উপর প্রভাবও পড়তে পারে। প্লিজ এখান থেকে যান।
আমি তোমার কাছেই আছি, আমি এখানেই আছি নয়না।
শুভ, ডাক্তারবাবু বলেছে বাবু আসবে আমাদের। দেখো, এই দেখো।
She is pregnant. Shubho, আপনি ওর বাবা না হলে কে ওর বাবা?